গতকাল নিউজ ফিড স্ক্রলিং করতে গিয়ে দেখলাম একজন জলপাই দিয়ে লাল শাক রান্না করছে, আর খেতেও নাকি অনেক সুস্বাদু ছিল। আর দেখলাম যে আমার ফ্রিজে জলপাই লাল শাক দুইটাই ছিল, তো কেননা আমিও ট্রাই করে ফেলি, দেখি কেমন হয়। প্রথমে লাল শাকগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সাথে আমি কয়েকটি জলপাই দিয়ে দিলাম, এগুলো একসাথে আমি সিদ্ধ করে নিব। আর একটু লবণও দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন লাল শাক থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে, তো আমি আর একটু সিদ্ধ করে নেব। শাকটা সিদ্ধ হয়ে গেছে, এরপর এটাকে আমি নামিয়ে বাগার দিব। বাগার দেওয়ার জন্য ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম। আমি এখানে শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, আর শুকনো মরিচটাকে একটু ভেজে নিয়ে এরপর পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিব। একটু ভেজে নিয়ে আমি এখানে লাল শাকটা দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আজকে জলপাই দিয়ে লাল শাক রান্না। আমি এটাকে বেশি ট্রাই করব না, এরকম একটু থাকবে। এভাবে কেউ কখনো লাল শাক করে খেয়েছেন কিনা জানি না, কারণ আমি নিজে আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম। বাট আসলে খেতে কিন্তু খুবই মজার ছিল। একটু টক টক শাকটা ভালোই লেগেছিল। ধোয়া ওঠা গরম ভাতের সাথে কিন্তু আসলেই এরকম একটি শাক হলে কিন্তু আর কিছু লাগে না। তো কেউ ট্রাই না করলে অবশ্যই ট্রাই করতে পারেন।